আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মালদ্বীপে যারা ট্যুরিস্টে যেতে চাচ্ছেন, অনেকেই কমেন্ট করছিলেন যে মালদ্বীপে আপনারা যখন ট্যুরিস্টে যাবেন, যাওয়ার পরে আপনারা যখন মালদ্বীপ এয়ারপোর্টে পৌঁছাবেন, পৌঁছানোর পরে আপনাদেরকে রিসোর্টের লোকজন কখন আপনাদেরকে রিসিভ করবে, এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু টেনশনে থাকেন। যেমন এক্সাম্পল, আপনারা অনেকেই আছেন নতুন মালদ্বীপে যান বা পুরান যারা যান তারা তো কিছুটা নিয়মকানুন জানেনই, তাই না? তো বর্তমান প্রেক্ষাপটে যারা নতুন যাচ্ছেন তারা কিন্তু একটা টেনশনে ভুগেন যে আমি যে এয়ারপোর্টে যাব, যাওয়ার পরে আমাকে কিভাবে রিসিভ করবে এবং যদি আমি সকালের ফ্লাইটে যাই আমাকে কখন রিসিভ করবে বা কখন রিসোর্টটা খোলা থাকবে, এ বিষয় নিয়ে অনেক প্রশ্ন আপনাদের মধ্যে থাকে। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি, মালদ্বীপের বেশ কয়েকটা সেকশন আছে, বিভাগ আছে। এক্সাম্পল ধরেন পানির দেশ, তো অনেকে বলা হয় যে ছোট দেশ, ছোট দেশের মধ্যে কিছু বিভাগ আছে। তো তার মধ্যে আমি আপনাদেরকে বলে নেব, সেটি হচ্ছে যে ভেলেনা রাষ্ট্রীয় অন্তরস্থলে যদি আপনারা থাকেন, এটা খুব কাছাকাছি একটি এলাকা, এর মধ্যে যদি আপনারা রিসোর্ট বুক করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে 30 থেকে 40 মিনিটের মধ্যে ওরা রিসিভ করবে স্পিড বোটের মাধ্যমে। যদি আপনারা এয়ার ট্যাক্সির মধ্যে যেতে চান সেটিও পারবেন, তবে এত কাছাকাছি যদি রিসোর্ট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো এয়ার ট্যাক্সির প্রয়োজন হবে না। আমি আপনাদের বোঝার জন্য বলে নিচ্ছি, প্রথমেই রিসোর্টগুলা আপনাদেরকে যখন রিসিভ করতে আসবে, রিসোর্টের লোকগুলা যখন আপনাদেরকে রিসিভ করতে আসবে, যারা রিসেপশনে জব করে থাকে, মূলত আপনাদেরকে দুইভাবে কিন্তু সার্ভিস দিয়ে থাকবে। অর্থাৎ এয়ারপোর্ট থেকে আপনাদেরকে নিতে আসবে দুভাবে, একটি হচ্ছে স্পিড বোটের মাধ্যমে, আরেকটি হচ্ছে এয়ার ট্যাক্সির মাধ্যমে। যদি আপনারা এয়ার ট্যাক্সি বুক করে থাকেন তাহলে এয়ার ট্যাক্সির যে সময়সীমা আপনারা যখন বুকিং করে থাকবেন মালে থেকে, অর্থাৎ উলেমালে থাকে, এগুলা উলেমালে থেকে আপনারা যে রিসোর্টে যাবেন সেই রিসোর্টের ফ্লাইটের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন। আর যদি স্পিড বোটের মাধ্যমে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কাছাকাছি এরিয়াতে হয়ে থাকেন তাহলে 20 থেকে 40 মিনিটের মধ্যে আপনারা সেই সার্ভিসটি পেয়ে থাকবেন। আর যেগুলা হচ্ছে আপনার দারাবন্ধু এয়ারপোর্টের পাশে বা একটু দূরে যদি হয়ে থাকে, সেসব এলাকাতে যদি আপনারা রিসোর্ট বুক করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম চেক করে নিতে হবে যে আপনারা কখন সেখানে যাবেন। যেমন সকালের ফ্লাইটে যদি যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের একটু বিলম্বনা হবে যদি আপনারা সরাসরি রিসোর্টের কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা স্পিড বোটের মাধ্যমে যদি আপনারা সার্ভিস নিতে চান তাহলে সেক্ষেত্রে সকালের ফ্লাইটে গেলে তারা হয়তো আপনাদেরকে নিতে আসতে পারে, কিছুটা দেরি হবে, 2 থেকে 4 ঘন্টা তারপরে আসবে, তারপরে যতক্ষণ লাগে আপনারা রিসোর্টে যাবেন। আর যদি এয়ার ট্যাক্সির মাধ্যমে যান, যদি দারাবন্ধু এয়ারপোর্টের আশপাশের কোনো এরিয়াতে একটু দূর হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এয়ার ট্যাক্সির যে সময়সীমা আপনারা যদি বিকেলে যান সবচেয়ে বেস্ট হবে। অর্থাৎ আমি অনেক কথাই বলছি, আমি বুঝাইতে পারছি কিনা জানি না বিষয়টা, ক্ষমা করবেন, এবং সাথে নয়েজও আছে অনেকটা। তবে আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপে যাবেন তারা অবশ্যই প্রথমে খেয়াল করবেন যে আপনার সার্ভিসটি কিভাবে দিচ্ছে, এটা কি স্পিড বোটের মাধ্যমে নাকি এয়ার ট্যাক্সির মাধ্যমে। যদি স্পিড বোটের মাধ্যমে হয় তাহলে সেই ক্ষেত্রে কাছাকাছি এরিয়াতে আপনারা রিসোর্ট বুক করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে খুব তাড়াতাড়ি পিক আপ করবে। আর যদি একটু দূর হয় তাহলে সেক্ষেত্রে কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, সেক্ষেত্রে আপনাদের এয়ার ট্যাক্সি বুক করাটা সবচেয়ে বেস্ট হবে। তো আশা করি এই বিষয়টা সম্পর্কে বুঝতে পারছেন। যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে সেটি আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আসলে এই বিষয়গুলোতে অনেক, তাছাড়াও আরেকটা ফাঁকে বলে দেই, মালদ্বীপে কিন্তু কিছু সংস্থা আছে এরকম ট্রান্সপোর্ট হিসাবে কাজ করে থাকে, আপনারা সরাসরি মালদ্বীপে গিয়েও কিন্তু সেখান থেকে বুক করতে পারবেন, টিকিটের সাথে বুক করতে পারবেন বাংলাদেশ থেকে রিসোর্টের সাথে কথা বলে, আর নতুবা আপনারা সরাসরি মালদ্বীপ এয়ারপোর্টে গিয়েও কিন্তু আপনারা বুক করতে পারবেন। তো সবচেয়ে বেস্ট হবে সবকিছু যখন রিসোর্ট বুকিং দিবেন, রুম বুকিং দিবেন, তখনই তাদের সাথে সম্পূর্ণ কথাবার্তা বলে নেওয়া। আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মুসলিম পোর্টালে ফুটিয়ে থাকবেন। টাটা।